সবগুলা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম হয়ে যায় যদি কেউ রমাদানের সিয়াম পালন করে। এবার আসি, সিয়াম কি? সিয়াম আর রোজা কি এক? এটা আমাদের প্রশ্ন। সিয়াম আর রোজা কি এক? আমরা বলি রোজা, কিন্তু আমরা বলি না সিয়াম। মনে রাখবেন, সিয়াম এবং রোজা এদের অর্থের মধ্যে তারতম্য আছে। সিয়াম আর রোজা এদের অর্থের মধ্যে তারতম্য আছে। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। কি থাকা? বিরত থাকা। সিয়াম এর সংজ্ঞা হলো সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পান করা, সহবাস, অশ্লীল কথা ও নিষিদ্ধ কর্ম থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। কথা বুঝতে পারছেন? তাহলে সিয়ামের সংজ্ঞা আরেকবার জানি। সিয়ামের সংজ্ঞা হলো সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পান করা, সহবাস, অশ্লীল কথা, নিষিদ্ধ কর্ম, এসব থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। আর রোজা শব্দের অর্থ হলো উপবাস থাকা, খালি না খেয়ে থাকা, উপবাস থাকা। কথা বুঝতে পারছেন? যেগুলো হিন্দুরা থাকে। তাহলে রোজা শব্দের অর্থ হলো উপবাস থাকা। রোজাটা হলো ফার্সি শব্দ, আর সিয়াম হলো আরবি শব্দ। কোনো ব্যক্তি যদি সিয়াম কথাটা বলে তাহলে সে নেকি পাবে। আল্লাহ রসুল বলছেন যে সিয়াম কথাটা কি কোরআনেও আছে, হাদিসেও আছে, কিন্তু রোজা কথাটা কোরআনেও নাই, হাদিসেও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু আল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহ তাআলার কিতাবের একটি হরফ পাঠ করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার কিতাবের মানে কি কোরআনের একটি হরফ পাঠ করবে, তার আমলনামায় লেখা হবে একটি নেকি, এবং আল্লাহ তাআলা সেটাকে বাড়িয়ে 10 গুণ করে দিবে, অর্থাৎ 10 নেকি হবে। তাহলে সিয়াম কথাটায় যদি 3টা অক্ষর থাকে তাহলে 30 নেকি হবে, 4টা অক্ষর থাকে তাহলে 40 নেকি হবে। আর রমাদান মাসে আল্লাহ তাআলা সেটাকে বাড়িয়ে বাড়িয়ে আরো অনেক গুণ বেশি করে দিবে। কিন্তু মেইন কথা হলো রমাদান মাসের যে পুরস্কার, এটার কথা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। এটা বলেছেন যে অন্যান্য যে ইবাদতগুলো আছে, এই ইবাদতগুলোর পুরস্কার আমরা পাবো। দেখেন 500 নেকি, 1000 নেকি এরকম পাবো, কিন্তু সওম বা সিয়ামের যে নেকি, এটা আল্লাহ তাআলা এর পুরস্কার নিজ হাতে দিবে। কেন? আল্লাহ তাআলা বলছেন যে আস-সাওমু লি ওয়া আজজি বিহি, সিয়াম শুধুমাত্র আমার জন্য, এর নেকি আমি, এর পুরস্কার আমি নিজ হাতে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। তো স্বয়ং আল্লাহ তাআলা যদি এর নেকি দেয়, এর পুরস্কার দেয়, তাহলে আল্লাহ তাআলা কি দিবেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সিয়াম অত্যন্ত একটা মর্যাদাপূর্ণ ইবাদত। ইবাদতের জগতে সিয়ামের মতো উচ্চ মর্যাদার ইবাদত আর নেই। গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমি অন্যদিন কথা বলবো পরের বার। আজকে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করার চিন্তায় আছি এটা আলোচনা করি। তাহলে আমরা জানলাম রমাদান শব্দের অর্থ জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। রমাদানের উদ্দেশ্য হলো পূর্বের সবকিছু ধ্বংস হয়ে যাবে, পূর্বের যে যতগুলো পাপ আছে সবগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম হয়ে যাবে। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। তারপরে সিয়াম কাকে বলে এটাও জানলাম। হ্যাঁ, এবার আসি সিয়ামের এটা কি, এটা কেন করব। মনে রাখবেন, সিয়াম রাখা এটা হলো আল্লাহ তাআলার আদেশ। কার আদেশ? আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা আদেশ করেছেন, রাখতে বলেছেন, এবং সেটা একনিষ্ঠতার সহিত হবে। কে ঘুম পাচ্ছে? তো মনে রাখবেন যে সিয়াম রাখতে হবে, এটা হলো আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উপর, পূর্ববর্তী পুরুষদের উপর, পূর্ববর্তী যারা উম্মত ছিল তাদের উপর ফরজ করা হয়েছিল। কেন সিয়াম পালন করবে? এতে করে তোমরা তাকওয়াশীল হবে। তোমরা কি হবে? তাকওয়াশীল হবে। তোমরা কল্যাণ তোমাদের আসবে, তোমাদের জন্য ভালো হবে, ইহকাল পরকাল দুটাই ভালো হবে। তবে মনে রাখবেন, এই সিয়ামটাতে বিরত থাকতে হবে। কি কি বিষয়ে বিরত থাকতে হবে? খাওয়া থেকে বিরত থাকতে হবে। কখন? সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া থেকে বিরত থাকতে হবে, পান করা থেকে বিরত থাকতে হবে, সহবাস থেকে বিরত থাকতে হবে, অশ্লীল কথা থেকে বিরত থাকতে হবে, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। এখন অশ্লীল কাজ কি?
অশ্লীল কাজ অনেক ধরনের হয়ে থাকে, যেমন মিথ্যা কথা বলা, এটা একটা অশ্লীল কাজ, খারাপ কাজ। সিগারেট খাওয়া, ধূমপান করা, এটা একটা অশ্লীল কাজ, অশ্লীল কথা। যদি আপনারা সিগারেট খাওয়া থেকে বিরত থাকতে পারেন তাহলে সিয়াম পালন করিয়েন, তাছাড়া সিয়াম পালন করার কোনো দরকার নেই। কে বলছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াদা কওলা জুরি, মাল্লাম ইয়াদা কওলা জুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহ হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রাসূল বলছে, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারলো না, যে ব্যক্তি খারাপ কাজ ছাড়তে পারলো না, তার না খেয়ে থাকা আমার কাছে চার পয়সারও দাম নেই, আমার কাছে কোনো দাম নেই। তার মানে আপনাকে খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। যদি আপনি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারেন তাহলে সিয়াম পালন করবেন। আপনি কি করেন, সারাদিন না খেয়ে আছেন, আপনার মাথা নেশায় বাষ্ট হয়ে যায়, আপনি ইফতার করার পর বাজারে গিয়ে সেই রকম সুপটান শুরু করে দিলেন, সিগারেট খাওয়া শুরু করে দিলেন, এটা চলবে না। যে ব্যক্তি সিগারেট খাওয়া, যে ব্যক্তি অশ্লীল কথা ও কর্ম থেকে বিরত থাকতে পারবে না, তার না খেয়ে থাকা আল্লাহর কাছে কোনো দাম নেই। অতএব আল্লাহ রাসূলের হাদিস মোতাবেক বোঝা যাচ্ছে যে যে ব্যক্তি খারাপ কাজ ছাড়তে পারে নাই তার সিয়াম আল্লাহর কাছে কবুল হবে না। সিয়াম হলো আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা সূরা বাকারার 184, 185 এই আয়াতগুলোতে বলে দিয়েছেন, যারা অসুস্থ থাকবে তাদের সিয়াম কি, যারা মানে তাদের সমস্যা তাদের সিয়াম কিভাবে থাকতে হবে, তারা কি করবে, এ সম্পর্কে আমরা পরবর্তী আলোচনা করব। এবার আসি যে এই সিয়ামকে কেন্দ্র করে আমরা অনেকে অনেক প্ল্যান করে থাকি। রমাদানকে কেন্দ্র করে আমরা অনেকে অনেক প্ল্যান করে থাকি, রমাদানের প্রস্তুতি নিয়ে থাকি। কার প্রস্তুতি কেমন একটু হালকা বিবরণ দেই। যেমন আমাদের প্রস্তুতি, আমরা এক নম্বরে প্রস্তুতি নেই খেজুর, বেগুন, ছোলা, মুড়ি, সয়াবিন তেল, এগুলো আগেই রিজার্ভ করে রাখি, তাই না? এগুলো আমরা আগেই রিজার্ভ করে রাখি। আমরা মানুষ, আমরা মনে করি সিয়ামটা মনে হয় ভোগের মাস, অথচ সিয়ামটা কিন্তু ত্যাগের মাস। কি? সিয়ামটা ত্যাগের মাস, ত্যাগ করতে হবে।
কিন্তু আমরা কি করি, আমরা এক মাস আগেই, 15 দিন আগেই, 10 দিন আগেই আমরা এগুলা রিজার্ভ করে রাখি। আর যখন রমজান মাস আসে তখন এগুলোর দাম বেড়ে যায়, যারা গরিব তারা কিনতে পারে না। সয়াবিন তেল একবারে 5-7 লিটার, একবারে অনেকগুলা ছোলা মুড়ি বুট এগুলা অনেকগুলা নিয়ে রাখি, খেজুর আগে রিজার্ভ করে রাখি দিই। এগুলো আমাদের প্ল্যান। তারা মনে করে যে এবার ইফতার সেরকমভাবে খাবো, তাই না? কিন্তু এই সিয়াম ভোগের মাস নয়, এটা হলো ত্যাগের মাস। আরও যে প্ল্যান করে থাকে, যেমন যারা অভিনেতা তারা প্ল্যান করে যে এবার ঈদে আমি একটা ছবি মুক্তি দেব, এবার ঈদে আমি নাটক মুক্তি দেব। শ্রোতারা ফির কি করে, এইবার ঈদে আমরা কি করব, ওই ছবিটা দেখতে যাব ওই হলে। যারা অভিনেতা তাদের এটা প্ল্যান। আবার আরও রাজনীতিবিদ যারা আছে তাদের প্ল্যান কি, তারা প্ল্যান করে আমি তো বিশাল বড় নেতা, এবার কোন দিন ইফতার পার্টি দেওয়া যায়, তাই না? এরকম প্ল্যান করে, কোন দিন ইফতার পার্টি দেওয়া যায়, তারা দিনক্ষণ ঠিক করে। তাহলে সবাইকে যদি ইফতার করাইতে পারি, ইফতার খাওয়াইতে পারি, তাহলে আমাকে অনেক দাম দিবে, পরবর্তীতে আমাকে ভোট দিবে, এরকম চিন্তা ভাবনা করে। এগুলো হচ্ছে রমজানের প্ল্যান। অথচ আমাদের প্ল্যান হওয়া উচিত ছিল আমরা গত রমজানে কয়টা রোজা ফেলেছি সেই কাজাগুলো শাবান মাসে পূরণ করে দেওয়া। কি আগের যে রোজা কয়টা পড়েছে এটা আমাদেরকে দেখতে হবে। আমাদের উচিত যে গত রমজানে আমি কোরআন তেলাওয়াত করতে পারিনি, গত রমজানে আমি কোরআন খতম দিতে পারিনি, কোরআন তেলাওয়াত করতে পারিনি, এই রমজানে আমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন খতম দিতে হবে। এটা আমাদের প্ল্যান করা উচিত। আমাদের উচিত গত রমজানে আমি দান করতে পারিনি, গত রমজানে আমি মানুষকে ইফতারি করাইতে পারিনি, মানুষকে খাওয়াইতে পারিনি, এই রমজানে আমার প্ল্যান হবে আমি মানুষকে ইফতারি করাবো, আমি মানুষকে খাওয়াবো, আমি দান করব। কারণ প্রত্যেকটা আমল এই রমজান মাসে অনেক অনেক বেশি সওয়াব আল্লাহ তাআলা দিবেন। আমাদের উচিত যে গত রমজান মাসে আমি ঠিকমতো তারাবি পড়তে পারিনি, এই রমজান মাসে যেন আমাদের তারাবি মিস না হয়। তারাবি নিয়ে তো অনেক ইখতিলাফ, কেউ 8 রাকাত কেউ 20 রাকাত, এগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ পরবর্তী মাসালা, পরবর্তী খুতবায়। তারপরে অনেকে আছে যে প্ল্যান করে যে আমি কি করব এই রমাদান মাসটাতে এই দিন আমি ইফতারি দেব, এই জন্য কি কি দেওয়া যায়, কতগুলা আইটেম দেওয়া যায়, এই চিন্তা ভাবনা করে।
আপনার উচিত আপনার যতটুকু সামর্থ্য সেই হিসাবে মানুষকে খাওয়ানো, বাহাদুরি দেখানো যাবে না। আপনার উচিত কাজাগুলো শ্রাবণ মাসে কমপ্লিট করা। আপনার উচিত চিন্তা করতে হবে এবার দান সদকা বেশি বেশি করে করবো, দান করবো বেশি বেশি করে, এবার কোরআন তেলাওয়াত করবো, এবার আমার আর কোনো নামাজ মানে ত্যাগ হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব। এগুলো প্ল্যান করতে হবে। আমার উচিত আমি এই রমাদান থেকে নিয়ত করব, আমি আর কোনোদিন সিগারেট খাবো না, আমি আর কোনোদিন খারাপ কাজ করব না, এই রমাদান থেকে আমি সম্পূর্ণ আমাকে পরিবর্তন করে ফেলব এবং একেবারে অন্তরের অন্তরের স্থল থেকে আমি সিয়াম পালন করব। এইরকম চিন্তা ভাবনা থাকতে হবে একনিষ্ঠতার সহিত, তাহলে আল্লাহ তাআলার দরবারে এই সিয়াম আপনাদের কবুল হবে। ওই যে প্রথমেই বললাম, সিয়াম হলো ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ, একটি খুঁটি। সিয়ামের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। শেষ যে পয়েন্ট সেটা হলো রোজার বৈজ্ঞানিক উপকারিতা। এত আমরা তো অনেকে রোজার হাদিসের কথা, গুরুত্ব, ফজিলত এগুলো আমরা শুনছি, কোরআনের কথা শুনছি। এবার আজকে আমরা আসি যে রোজা যে আমরা রাখবো আমাদের স্বাস্থ্যের কি উপকার হবে, বৈজ্ঞানিক উপকারিতা। রোজার বৈজ্ঞানিক উপকারিতা সম্পর্কে এদেশের একজন বিখ্যাত ডাক্তার নাবিল স্যারের একটা ভিডিও দেখলাম। তিনি প্রায় 4টা পয়েন্ট আলোচনা করেছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। রোজার বৈজ্ঞানিক উপকারিতা, আমাদের স্বাস্থ্যের কি উন্নতি হবে। এক নম্বরে, কেউ যদি রোজা রাখে তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। মানে ইমিউনিটি, তার একটা যে মানে বাউন্ডারির মধ্যে যেমন সেনাবাহিনী থাকে, সেরকম আপনার শরীরের মধ্যে একটা সেনাবাহিনী যুক্ত হবে, যাতে করে রোগ ভিতরে শরীরের ভিতরে ঢুকতে না পারে। ডাক্তার নাবিল ইনি বলেছেন যে আমি গবেষণা করে দেখলাম কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। কিভাবে বাড়ে? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একজন মানুষ না খেয়ে থাকে। এই না খেয়ে থাকার কারণে তাদের ওই যে না খেয়ে থাকার কারণে তাদের রক্তে ইনসুলিন আসে না। কি আসে না? ইনসুলিন আসে না। আর ইনসুলিন না আসার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং কি হার্টের রোগ হয় না।
আরেকটা বিষয় তিনি বললেন যে একজন মানুষ যখন স্বাভাবিকভাবে চলতে থাকে তখন তার শরীরে অনেক ধরনের আবর্জনা জমা হয়, আর যেটা জমা হয় সেটাকে আমরা বাংলা ভাষায় বলি, মানে এখানে আঞ্চলিক ভাষা যেগুলো বলি সেগুলো হচ্ছে ডাস্টবিন, ঝুড়ি। আবর্জনা যেখানে রাখা হয় সেটাকে কি বলি? ডাস্টবিন। তো শরীরের এই ডাস্টবিনকে বলা হয় ফ্যাট সেল। যদি কোনো ব্যক্তি না খেয়ে থাকে নির্দিষ্ট একটা সময়ে, তাহলে তার এই ইনসুলিন রক্তে ইয়া করে না এবং ফ্যাট ওই ফ্যাট সেলে জমা হয় না। ফ্যাট এবং ফ্যাট ওই ফ্যাট সেলে জমা না হওয়ার কারণে, না খেয়ে থাকার কারণে ওই ফ্যাট সেলের ফ্যাট ভাঙতে থাকে, আর যত ভাঙতে থাকে তত তার শরীরটা সুস্থ সুস্থ হয়। সকলে বলে সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি রোজা না থাকে তাহলে তার আবর্জনা বাড়তে থাকে এবং তার শরীর মৃত্যুর দিকে পতিত হতে থাকে। তাহলে এখানে বোঝা গেল কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাহলে তার হায়াত বেড়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি না খেয়ে থাকে তাহলে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়। সকলে বলি সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি এই রোজা বা সিয়াম পালন করে তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। তাহলে আমরা রোজা সম্পর্কে, সিয়াম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম, রোজার ভূমিকা সম্পর্কে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমরা আগামী শুক্রবারে সিয়ামের গুরুত্ব ও ফজিলত এবং কয়েকটি মাসালা নিয়ে আলোচনা করব, যেমন তারাবি, যেমন ইফতার, তারপরে কি করলে সিয়াম ভঙ্গ হয়। অবশ্যই অবশ্যই আগামী শুক্রবারে উপস্থিত থাকবেন। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলে আল্লাহ আমিন। এবং আমরা অবশ্যই অবশ্যই আগামী শুক্রবারে সবাই এবং অনেক আগেই, খুতবার আগেই উপস্থিত হওয়ার চেষ্টা করবো। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا.